গত 4 জুলাই কারিগরি শিক্ষা অধিদপ্তরের বিভিন্ন পদের সম্পূর্ণ প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে 1 নম্বর বাংলা থেকে কাজী নজরুল ইসলামের চারটি কাব্যগ্রন্থের নাম লিখুন। দোলন চাপা বিষের বাঁশি, ছায়ানট, ভাঙার গান, প্রলয়শিখা। বাংলা অক্ষরে প্রথম মুদ্রিত বইয়ের নাম কি এবং এর রচয়িতাকে? উত্তর হচ্ছে রামরাম বসু এবং রাজা হচ্ছে প্রতাপাদিত্য চরিত্র নামে প্রকাশ করে। মাইকেল মধুসূদন দত্তের প্রথম প্রকাশিত কাব্য হচ্ছে the captive lady, এটা হচ্ছে 1849 সালে প্রকাশিত হয়। নিহার রঞ্জন গুপ্তের ছদ্মনাম বানভট্ট। বাংলা ভাষায় প্রচলিত চারটি জাপানি শব্দ হচ্ছে ক্যারাটে, রিক্সা, প্যাগোডা, সুনামি। সন্ধি বিচ্ছেদ করুন 6 নম্বরে। ঈষদুষ্ণ, ঈষৎ যোগ উষ্ণ, তারপরে বিদ্যুৎ বেগ, বিদ্যুৎ যোগ বেগ, যশবন্ত, যশযোগ বন্ত, তদনুসারে, তৎযোগ অনুসারে। শুদ্ধ বানান হচ্ছে মানসিক। অহরাত্রি, অহরাত্র, অধ্যবসায়, অধ্যাবসায়, স্বতঃস্ফূর্ত, এখানে হচ্ছে বিশের ঘর স্বতঃস্ফূর্ত। তারপরে বাঘের চামড়া, কীর্তি, বন্দনা করার যোগ্য, এটা হচ্ছে পূজনীয়। ভীষণ কাছে এমন, এক কথায় রোদুন্নমান, জল আর্দ্র যে ভূমি, এটা বলা হচ্ছে জলভূমি। 9 নম্বর হচ্ছে অর্থসহ বাক্য রচনা করুন। খণ্ডপ্রলয় মানে ভীষণ ব্যাপার বা তুমুল কাণ্ড। তুচ্ছ বিষয় নিয়ে দুই ভাইয়ের মধ্যে খণ্ডপ্রলয় বেঁধে গেল। মন নামতি অস্থির মানব মন, ছাত্র জীবনে ভালো কিছু করতে হলে মন নামতি ভাব পরিহার করতে হবে। কানাকড়ি মানে অতি নগণ্য পরিমাণ, কানাকড়ি দিয়ে চকলেট খাওয়া যায়, ব্যবসা করা যায় না। এক চোখা মানে হচ্ছে পক্ষপাতিত্ব, যে ক্রিকেট খেলায় রেফারির এক চোখা স্বভাবের কারণে খেলায় পরাজিত হলাম। যে কার সম্পাদন এবং কোন সংস্থা থেকে চর্যাপদ গ্রন্থাগারে প্রকাশিত হয়? এটা উত্তর মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রীর সম্পাদনায় 1916 সালে কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। চর্যাচর্য বিনিশ্চয়, ডাকার্ণব, সরহপাদের দোহা এবং কৃষ্ণপাদের দোহা গ্রন্থের সম্মিলনে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে প্রকাশিত হয়। একটি বাসের 11 নম্বর হচ্ছে এখান থেকে গণিত। একটি বাসের 2/5 অংশ লাল, 1/4 অংশ কালো এবং 1/3 অংশ সবুজ কাগজে আবৃত, অবশিষ্ট অংশ 6 মিটার হলে বাসটির হচ্ছে দৈর্ঘ্য কত? এখানে হলো 2/5 অংশ লাল প্লাস হচ্ছে 1/4 অংশ কালো এবং 1/3 অংশ হচ্ছে সবুজ। এটা লসাগু করলে হবে হচ্ছে 60, এখান থাকে 24 প্লাস হচ্ছে 15 প্লাস হচ্ছে 20 থাকে হচ্ছে 59, অর্থাৎ এক অংশের মধ্যে এইটুকু থাকে হচ্ছে এই তিন অংশে। তাহলে সম্পূর্ণ অংশ ছিল 1, এটা থেকে 59 বাদ দিলে থাকে হচ্ছে 1/60 অংশ, তার মানে এই 1/60 এই অংশের দৈর্ঘ্য হচ্ছে 6 মিটার। তাহলে এখানে সম্পূর্ণ অংশ বা এক অংশ কত?
এখানে হচ্ছে এটার অংশের দৈর্ঘ্য হচ্ছে 6 মিটার টোটাল অংশ, তাহলে সুতরাং এখানে এক বা হচ্ছে সম্পূর্ণ অংশ, এটা হবে হচ্ছে 6 গুণন 60, অর্থাৎ হবে হচ্ছে 360 মিটার, অর্থাৎ টোটাল দৈর্ঘ্য ছিল হচ্ছে 360 মিটার, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে 12 নম্বর যে প্রকৃত গতিবেগ ঘন্টায় 7 কিলোমিটার এরূপ নৌকার হচ্ছে নদীর স্রোতের 33 কিলোমিটার অনুকূলে হচ্ছে 33 কিলোমিটার পথ যেতে 3 ঘন্টা লাগে, ফিরে আসার সময় তার কত সময় লাগবে? এখানে হচ্ছে অনুকূলে, এটা হচ্ছে প্রতিকূল। এখন হচ্ছে 33 কিলোমিটার যায় 3 ঘন্টায়, অনুকূলে বেগ হবে 33 বাই হচ্ছে 3 সমান হচ্ছে 11 কিলোমিটার পার হচ্ছে আওয়ার, এটা হচ্ছে অনুকূলে বেগ। এবার এখানে প্রশ্ন বলছে অনুকূলের বেগের মধ্যে কি আছে, নৌকা প্লাস স্রোত 11 কিলোমিটার। এবার এখানে হলো এই যে নৌকার গতি দেওয়া আছে এখানে 7, তাহলে 7 প্লাস এখানে হচ্ছে স্রোত সমান হচ্ছে 11, তাহলে এখানে শুধু স্রোত হবে, স্রোতের গতি হবে হচ্ছে 11 মাইনাস 7 সমান হচ্ছে 4 কিলোমিটার পার আওয়ার। এবার যদি ফিরে আসবো তার মানে এখানে প্রতিকূলে আসতে হবে, তাহলে এখানে সুতরাং হচ্ছে ফিরে আসতে সময় লাগবে ছিল আমার কত 33 কিলোমিটার, আর এখানে যেহেতু আমি উল্টা দিকে আসবো তাহলে মোট বেগ হচ্ছে আমার ছিল নৌকার 7 আর স্রোত হচ্ছে 4, তাহলে এটা হচ্ছে স্রোতটা বাদ চলে যাবে, তাহলে এখানে থাকবে হচ্ছে 33/3, অর্থাৎ এখানে 11 ঘন্টা। তাহলে এখানে বিপরীত দিকে ফেরত আসতে সময় লাগবে হচ্ছে 11 ঘন্টা, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে বলছে যে একটি গ্রামের মোট জনসংখ্যার 5/9 ভাগ হচ্ছে পুরুষ, যদি পুরুষের হচ্ছে 30% বিবাহিত হয় তাহলে মোট জনসংখ্যার শতকরা কতজন হচ্ছে অবিবাহিত? এখানে হচ্ছে মোট ধরি, মোট হচ্ছে এক্স, তার মধ্যে পুরুষ হবে হচ্ছে 5x/9। আচ্ছা, তারপর বলছে যদি পুরুষের 30% বিবাহিত হয় তাহলে এখান থেকে হচ্ছে বিবাহিত পুরুষ হবে এর 5x এর বাই 9 এর হচ্ছে 30% গুণন হচ্ছে 100/100, এখানে 0 3, এখানে হচ্ছে 3 তিরিকে 9 5, এটা থাকে 2, অর্থাৎ এখানে x/6 জন হচ্ছে বিবাহিত পুরুষ। তাহলে এখানে বিবাহিত হচ্ছে মহিলা, তাহলে বিবাহিত এখানে পুরুষ যেহেতু x/6, তাহলে এখানে বিবাহিত মহিলা হবে হচ্ছে x/6 জন। আচ্ছা, এখন বলছে যে তাহলে মোট জনসংখ্যার শতকরা কত জন মহিলা হচ্ছে অবিবাহিত, তাহলে x/3 হচ্ছে আমার বিবাহিত, তাহলে এখানে অবিবাহিত হবে, এখানে পুরুষ, তাহলে এখানে হচ্ছে মহিলা হবে 4x by হচ্ছে 9, এটা হচ্ছে এতজন। অবিবাহিত মহিলা হবে হচ্ছে টোটাল ছিল আমার 4x by 9 minus x by 6, তাহলে এখানে থাকে হচ্ছে 18, 8x minus হচ্ছে 3x, এখানে থাকে হচ্ছে 5x by 18, অবিবাহিত হচ্ছে মহিলা, তাহলে এখান থেকে সুতরাং পার্সেন্টেজ হবে এটা হচ্ছে 5x by 18, আর ছিল হচ্ছে আমার একজন, গুণন হচ্ছে 100%, এখান থেকে হচ্ছে 5 গুণন 100 বাই হচ্ছে 18, এটাকে হচ্ছে 2 দ্বারা কাটলে থাকে সেখানে 50, আর এখানে থাকে হচ্ছে 9, তাহলে এখানে থাকে হচ্ছে 250 বাই হচ্ছে 9%, এটা হবে হচ্ছে অ্যান্সার, এত পার্সেন্ট হচ্ছে অবিবাহিত মহিলা। আচ্ছা, তারপরে এখানে 14 নম্বর মান নির্ণয়ের অঙ্ক, যে x plus 1 by x সমান √2 হয়, তাহলে এখানে হচ্ছে x4 plus 1 by x4 এর মান কত, তাহলে এখানে x4 বলতে a square plus হচ্ছে 1 বাই x square, তার উপরে a square square plus b square, তাহলে এটা হবে হচ্ছে a plus b plus b whole square minus হচ্ছে 2ab, এটা কেটে গেল। তারপর এখানে a plus মান দেওয়া আছে এখানে, তাহলে এখানে a plus b হচ্ছে হোল square, এটা মাইনাস 2a বলতে এটা b, তার উপরে হচ্ছে এখানে square ছিল মাইনাস 2, এবার এখানে x plus 1 by x মান হচ্ছে √2, তাই √2-র উপরে হচ্ছে a square minus 2, তার উপরে হচ্ছে a square minus 2, তাহলে এখানে হচ্ছে 2 থেকে 2 বাদ দিলে থাকে 0, তার উপরে a square minus 2, তাহলে এখান থেকে 0 মাইনাস 2, অর্থাৎ এখান থাকে মাইনাস 2, অর্থাৎ এর মান হবে হচ্ছে মাইনাস 2, এটা হবে হচ্ছে অ্যান্সার।
আচ্ছা, তারপরে এখানে 15 নম্বর ছিল যে একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতা হচ্ছে দ্বিগুণ অপেক্ষা 6 বেশি, এটার ক্ষেত্রফল যদি 810 বর্গ সেন্টিমিটার হলে উচ্চতা কত? তাহলে এখানে হচ্ছে উচ্চতা যদি x ধরি তাহলে এখানে হচ্ছে ভূমি হবে 2x + 6। এবার এখান থেকে প্রশ্ন মতে কি বলছে যে আমরা জানি ক্ষেত্রফল সমান হাফ গুণন হচ্ছে ভূমি গুণন উচ্চতা, তাহলে হচ্ছে 2x + 6 হচ্ছে ভূমি আর উচ্চতা হচ্ছে এখানে x, এটা সমান হচ্ছে 810। তাহলে এবার এখান থেকে হচ্ছে 2, এটা যদি 2 কমন নেওয়া যায় তাহলে এখান থেকে হচ্ছে x + 3, আর এখানে x সমান হচ্ছে 810, বা এখানে হচ্ছে এই 2 আর 2 এখান থেকে হচ্ছে কেটে গেল, তাহলে এখানে থাকলো হচ্ছে x square plus হচ্ছে 3x minus 810 equal হচ্ছে 0, বা এখানে মিডল টার্ম করতে হবে, তাহলে x square এখানে হচ্ছে থাকে 30 27, 3 27 81 থাকে 30 এবং হচ্ছে 27, তাহলে প্লাস হচ্ছে 30x minus 27x minus হচ্ছে 810 ইকুয়াল 0। তাহলে এখানে x plus হচ্ছে 30 মাইনাস 27 কমন নিলে থাকে x plus হচ্ছে 30 ইকুয়াল 0। তাহলে এখানে হচ্ছে x plus 30 এবং x minus 27 equal 0। তাহলে x সমান থাকে এখানে মাইনাস 30 এবং হচ্ছে 27। তাহলে যেহেতু এখানে ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয় তাহলে এখানে 27 হবে হচ্ছে অ্যান্সার। এখানে যাচ্ছে হচ্ছে উচ্চতা কত, তাহলে এখান থেকে 27 মিটার হচ্ছে তার উচ্চতা, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে সাধারণ জ্ঞান প্রশ্ন ছিল ইংরেজি। তারপর হচ্ছে 16 নম্বর যে write a short note less than 10 sentence control of corruption of Bangladesh, একটা প্যারাগ্রাফ ছিল এখানে ট্রান্সলেট ইনটু ইংলিশ 16 নম্বরে যে সে এতই গর্ব করলো যে সে কোনো কথা বলতে পারে না। He felt so proud that he could not say anything. সে প্রতিজ্ঞা করলো যে সে আর কখনো বিলম্বে অফিসে আসবে না। He promised that he would never be late for work again. ভিক্ষার চাল কারা আর আকারা, এটা হচ্ছে beggars must not be choosers. Police আসার আগে চোরটি পালিয়ে গেল। The thief has escaped away before the thief police came. রবিবার হতে মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been raining cats and dogs since Sunday. 18 নম্বর হচ্ছে make sentence with meaning. Through and through হচ্ছে পুরোপুরি। He is through and through honest boy. Run short of মানে কমতি বা ঘাটতি। যে due to run short of sufficient foods we have been suffering malnutrition since 2000.
স্ট্যান্ড সাইড, এখানে স্ট্যান্ড সাইড পাশে অবস্থান করা। Would you mind stand aside me to take this bag. Point of no run, এটা হচ্ছে আর ফেরা যায় না বা কাম ব্যাক করা যায় না এমন। এই school of science predict that reaching water level of sea beyond no return হবে এখানে, এটা হচ্ছে নো রিটার্ন, এটা হবে, লাইনটা কাটা যাবে। আচ্ছা, তারপর এখানে read between the lines, এটা হচ্ছে অর্থনীত ভাব, যে please try to realize between the lines of chapter which will help to acquire more knowledge. Fill in the blanks with appropriate preposition. The principal had an inquiry into he case. The leader arrives at feed the baby on milk. He is an antipathy against smoking. There is no alternative to হচ্ছে ট্রেন। এখানে BANBEIS, Bangladesh Bureau of Educational Information Statistics, এটা হচ্ছে পুরো রূপ, সম্পূর্ণ রূপ। ওয়াইম্যাক্স হচ্ছে World Wide Interoperability for Microwave Access. এশিয়ার দীর্ঘতম নদীর নাম হচ্ছে ইয়াংসিকিয়ান। স্বাধীন বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে ব্রিটেনের নাইটহুড উপাধি লাভ করে স্যার ফজলে হাসান আবেদ। জনসংখ্যায় বিবেচনায় মুসলিম বিশ্বের ক্ষুদ্রতম দেশ হচ্ছে মালদ্বীপ। কোন সুলতান চতুর্বার ভারতবর্ষ আক্রমণ করে? সুলতান মাহমুদ। জেরুজালেম কোন কোন ধর্মাবলম্বীদের জন্য পবিত্র স্থান? ইসলাম, ইহুদি এবং খ্রিস্টান। ইংরেজিতে বাংলাদেশের জাতীয় সংসদের নাম হচ্ছে হাউস অফ the nation. Bangladesh বিমানের লোগো স্লোগান, লোগো হচ্ছে বলাকা, স্লোগান হচ্ছে আকাশে শান্তির নীড়। কোন বিদেশি রাষ্ট্রপ্রধান বাংলাদেশের জাতীয় সংসদে ভাষণ দেন হচ্ছে জোসেফ মার্শাল টিটো। যুগোস্লাভিয়া। আধুনিক তুরস্কের প্রতিষ্ঠাতা মুস্তফা কামাল আতাতুর্ক। বাংলাদেশ আর্সেনিকের অনুমোদিত মাত্রা 0.05 মিলিগ্রাম। বাংলাদেশ সরকারের রাজস্ব আয়ের প্রধান উৎস মূল্য সংযোজন কর। বাংলাদেশের চিনি সম্পদকে বলা হয় হোয়াইট গোল্ড। ফারাওরা কোন দেশের রাজা ছিলেন? মিশরের। কারিগরি ও মাদ্রাসা ইংরেজি বিভাগের শিক্ষা বিভাগের ইংরেজি নাম হচ্ছে technical and Madrasa education division. এই ছিল টোটাল প্রশ্ন। পরীক্ষার্থী যারা, তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।